বন্ধুরা, ভস্য বুধবার থেকে শুরু করে প্রভু যিশুর পুনরুত্থান রবিবারের আগে পর্যন্ত 40 দিনের যে সময়কাল, তাকে ইংরেজিতে লেন্ট বলে। লেন্টের সময়কালকে আমরা বাংলায় তপস্যাকাল বা প্রায়শ্চিত্তকাল বলে থাকি। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানব এই লেন্ট বা তপস্যাকাল সম্পর্কে bible আমাদের কি বলে এবং বাইবেলে আমরা এর উল্লেখ কোথায় পাই, এই তপস্যাকালের গুরুত্ব আমাদের কাছে কি এবং এই সময়কালে আমাদের কি করা উচিত বা এই সময়কালটি আমাদের কেমনভাবে কাটানো উচিত। বন্ধুরা, এই লেন্ট বা তপস্যাকাল সম্পর্কে bible আমাদের সরাসরি কিছু বলে না, তবে তার মানে এই নয় যে এটি সম্পূর্ণ বাইবেলবিহীন একটি বিষয়। প্রথমেই আমাদের বুঝতে হবে 40 দিনের এই যে সময়কাল, এই 40 সংখ্যাটি কিন্তু কোনো সাধারণ নাম্বার নয়। 40 সংখ্যাটির একটি গভীর এবং বিশেষ তাৎপর্য রয়েছে। এই 40 সংখ্যার সঙ্গে সম্পর্কিত বাইবেলে বেশ কিছু ঘটনা রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল, ঈশ্বর যখন দেখলেন যে পৃথিবীর সমস্ত মানুষ পাপে লিপ্ত হয়েছে, তখন তিনি 40 দিন 40 রাত ধরে বৃষ্টিপাত ঘটিয়ে মানুষসহ পৃথিবীর সমস্ত প্রাণীকে মহাপ্লাবনে ধ্বংস করেছিলেন। মিশর দেশ থেকে বেরিয়ে আসার পর ইসরায়েলীয়রা 40 বছর ধরে মরুভূমিতে ঘুরে বেড়িয়েছিল। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, মোশি, এলিয় এবং স্বয়ং প্রভু যিশু নিজেই 40 দিন ধরে উপোস করেছিলেন। বাইবেলে আমরা দেখতে পাই, দীক্ষাস্নানের পর পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ যিশু মরুপ্রান্তরে গেলেন। তিনি সেখানে 40 দিন 40 রাত উপোস করে কাটানোর পর ক্ষুধার্ত হয়ে পড়লেন। মানুষকে যে লোভ দেখায়, সে তখন কাছে এসে তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্রই হও তাহলে আদেশ করো এই পাথরগুলো রুটি হয়ে যাক। উত্তরে যিশু তাকে বললেন, কিন্তু শাস্ত্রে যে লেখা আছে, শুধুমাত্র রুটি খেয়ে নয়, বরং ঈশ্বরের মুখ দিয়ে উচ্চারিত প্রতিটি বাণীকে সম্বল করেই মানুষকে বেঁচে থাকতে হয়। বন্ধুরা, প্রভু যিশু মথি 6 অধ্যায়ে উপবাস সম্পর্কে যে নির্দেশবাণী আমাদের শুনিয়েছেন তা হয়তো আমরা অনেকেই শুনেছি, যেখানে প্রভু যিশু তার প্রথম কথায় এটা বলেছিলেন যে তোমরা যখন উপোস করো তখন ভণ্ডদের মতো বিষণ্ণ ভাব দেখিও না। অর্থাৎ প্রভু যিশু এখানে আমাদের বলেই দিচ্ছেন যে আমরা যেন উপোস করি। তিনি কিন্তু এমনটা বলেননি যে যদি তোমরা উপোস করো, অর্থাৎ আমরা উপোস করতেও পারি আবার নাও করতে পারি, বরং তিনি বলেছেন যখন তোমরা উপোস করো। কিন্তু বন্ধুরা, কোন সময়ে আমাদের উপোস করা উচিত বা বছরের কোন কোন সময়ে আমরা উপোস করতে পারি?
বাইবেলে আমরা দেখতে পাই, একদিন দীক্ষাগুরু যোহনের শিষ্যেরা যিশুর কাছে এলেন। তারা তাকে বললেন, আমরাও ফরিসিরা তো প্রায়ই উপোস করি, অথচ আপনার শিষ্যেরা তা করেন না, এর কারণ কি? উত্তরে যিশু বললেন, যতক্ষণ বর সঙ্গে থাকে ততক্ষণ বরযাত্রীরা কি শোক করতে পারে? কিন্তু এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে, আর তখনই তারা উপোস করবে। এখানে আমরা দেখতে পাই, যিশু যতদিন এই পৃথিবীতে ছিলেন ততদিন তার শিষ্যেরা কোনোদিন উপোস করেননি। কিন্তু প্রভু যিশুর স্বর্গারোহণের পর শিষ্যেরা বা খ্রিস্টমণ্ডলীর মানুষেরা উপোস করতেন। তাই বন্ধুরা, মণ্ডলী আমাদের আহ্বান জানায় এই লেন্ট বা তপস্যাকালে আমরা যেন উপবাস পালন করি। তবে তার মানে এই নয় যে প্রভু যিশু এখন আমাদের মাঝে নেই সেই জন্যেই এই উপবাস পালন। প্রভু যিশু বলেছেন, জেনে রাখো, জগতের সেই অন্তিমকাল পর্যন্ত আমি সর্বদাই তোমাদের সঙ্গে আছি। তাহলে আমরা কি করেই বা বলতে পারি প্রভু যিশু আমাদের মধ্যে নেই? হয়তো তিনি শারীরিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু আত্মিকভাবে তিনি সর্বদাই আমাদের সাথে রয়েছেন। কিন্তু প্রভু যিশু যে বলেছিলেন, এমন দিন আসবে যখন বরকে তাদের কাছ থেকে নিয়ে যাওয়া হবে আর তখনই তারা উপোস করবে। এখানে বর বলতে স্বয়ং প্রভু যিশু নিজেই, বধূ হল মণ্ডলী বা আমরা সবাই। তাই মণ্ডলী আমাদের আহ্বান করে, যে সময়ে প্রভু যিশুকে মৃত্যুবরণ করতে হয়েছিল, যে দিনগুলিতে প্রভু যিশু তার পিতার ইচ্ছাকে পূরণ করতে একটু একটু করে এগিয়ে চলেছিলেন সেই ক্রুশের দিকে, সেই দিনগুলি যেন আমরা লেন্ট বা তপস্যাকাল হিসেবে পালন করি। এই তপস্যাকাল পালন করতে মণ্ডলী আমাদের এই জন্যেই আহ্বান জানায় যে এটি এমন একটি সময় যা আমরা প্রতি বছর ঈশ্বরের ভালোবাসাকে স্মরণ করার জন্যে আলাদা করে রাখি, যা আমাদের মনে করিয়ে দেয় খ্রিস্ট যিশুর ক্রুশে মৃত্যুবরণ এবং পুনরুত্থানের মাধ্যমে শয়তান এবং পাপের পরাজয় হয়েছে। এই সময়কাল আমাদের অনুতপ্ত হতে এবং আমাদের পাপ ও মৃত্যুর কথা স্মরণ করতে সাহায্য করে। বন্ধুরা, এখানে আরও একটি কথা আমি বলতে চাই যে বাইবেলে আমরা দেখতে পাই ঈশ্বরের লোকেরা কোনো বড় বিজয়, অলৌকিক ঘটনা বা প্রার্থনার উত্তরের জন্যে উপবাস করতেন। তারা ঈশ্বরের আশীর্বাদ পাওয়ার জন্যে উপবাস এবং প্রার্থনার মাধ্যমে নিজেদের প্রস্তুত করতেন। তাই আমরাও শুধু এই তপস্যাকালে নয়, বরং বছরের যে কোনো সময়েও ঈশ্বরের অনুগ্রহের জন্যে উপবাস ও প্রার্থনার মাধ্যমে নিজেদের প্রস্তুত করতে পারি। বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক এই তপস্যাকাল আমরা কিভাবে পালন করতে পারি।
Lent বা তপস্যাকাল মানে শুধুই উপবাস পালন নয়। তপস্যাকালের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রার্থনা, উপবাস ও দান। প্রার্থনা হল ঈশ্বরের সাথে যোগাযোগের মাধ্যম, ঈশ্বরের সাথে কথা বলার মাধ্যম। তপস্যাকালে প্রার্থনার জন্য আরও বেশি সময় দেওয়া আমাদেরকে ঈশ্বরের আরও কাছে আসতে সাহায্য করে। যদি আমাদের জীবনে প্রার্থনা নেই, তার মানে ঈশ্বরের সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। এই তপস্যাকাল খুবই ভালো একটি সময় যখন প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের আরও কাছে আসতে পারি এবং বিশেষ করে আমরা প্রার্থনা করব আমাদের পাপের জন্য, আমাদের সমস্ত অন্যায় অধর্মের জন্য। স্বয়ং খ্রিস্ট যে আমাদেরই পাপের জন্যে মৃত্যুবরণ করেছিলেন, সেই কথা আমরা স্মরণ করব, যেন আমরা সমস্ত পাপের পথ থেকে ফিরে আসতে পারি আমাদের মুক্তিদাতা প্রভুর কাছে। bible বলে, এখনও সময় আছে, এ কথা শোনাচ্ছেন স্বয়ং ঈশ্বর। মনে প্রাণে আমার কাছে আবার ফিরে এসো তোমরা, উপবাস করো, চোখের জল ফেলতে ফেলতে বিলাপ করতে থাকো। নিজেদের পোশাক নয়, নিজেদের হৃদয়টাই ছিঁড়ে ফেলো তোমরা। তোমাদের প্রভু ঈশ্বরের কাছে আবার ফিরেই এসো। প্রভু যীশু বলেছিলেন, তোমরা এই সব প্রশ্ন নিয়ে দুশ্চিন্তা করো না যে আমরা কি খাবো বা কি পান করব কিংবা কি পরব। তোমরা বরং সব কিছুর আগে অন্বেষণ করো তাঁর রাজ্যের পথ, তাঁর ন্যায় ধর্মেরই পথ, তাহলে ওই সব কিছু তো বাড়তি হিসেবেই তোমাদের দেওয়া হবে। বন্ধুরা, আমাদের বেঁচে থাকার জন্য খাদ্য একান্ত প্রয়োজন, কিন্তু উপবাস পালনের মাধ্যমে আমরা যখন খাবার বর্জন করি তখন আমরা এই কথাই বোঝাতে চাই যে আমরা ঈশ্বরের ওপর নির্ভরশীল। বন্ধুরা, এবার আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের বলতে চলেছি। আমরা উপবাস না করেও প্রার্থনা করতে পারি, কিন্তু উপবাস করে আমরা প্রার্থনা না করে থাকতে পারি না। অর্থাৎ যখন আমরা উপোস করব তখন তা যেন হয় আমাদের উপবাস প্রার্থনা। কারণ বাইবেলে আমরা দেখতে পাই ঈশ্বরের লোকেরা শুধুমাত্র উপোস করেননি, তারা উপবাসের সাথে সাথে নিজেদেরকে প্রার্থনায় নিবিষ্ট করেছিলেন। প্রভু যীশু যে মরুপ্রান্তরে 40 দিন উপোস করেছিলেন, তখনও তিনি কিন্তু ঈশ্বরের সাথে প্রার্থনায় যুক্ত ছিলেন, কারণ তিনি এবার তার প্রচার যাত্রা শুরু করতে চলেছিলেন। তপস্যাকালে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল দান করা। আমরা আমাদের যে যে জিনিসগুলি দান করতে পারি তা হল সময়, অর্থ বা অন্য কোনো জিনিস। bible বলে, দিন দুর্বলকে সাহায্য করা সে তো ঈশ্বরকেই ঋণে বদ্ধ করা, সেই ঋণ ঈশ্বরই মিটিয়ে দেবেন।
বন্ধুরা, উপবাস করার মাধ্যমে আমরা আমাদের খাবার বর্জন করে যা কিছু সঞ্চয় করি তা যেন কোনো দরিদ্র অসহায় মানুষকে দান করে দিই। কোনো ক্ষুধার্ত মানুষের সঙ্গে আমরা যেন আমাদের খাবার ভাগ করে নিই। তবেই সার্থক হবে আমাদের উপবাস পালন এবং ঈশ্বরও সাড়া দেবেন আমাদের প্রার্থনায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তবে শেষে একটাই কথা বলবো, এই তপস্যাকালে আমরা যেন ঈশ্বরের আরও নিকটবর্তী হতে পারি। প্রভু ঈশ্বর যেন আমাদের এই আশীর্বাদ করেন যাতে আমরা তাঁর আরও কাছে আসতে পারি। আপনাদের সকলকে জানাই জয় যিশু।